আমি আপনার ব্রহ্মপুত্রতে যাচ্ছি না।
না, বরাক উপত্যকা।
বরাক উপত্যকাতে আপনি আমাকে বলুন যে এমন কোন কনস্টিটিউয়েন্সি আছে যেখানে এই 16 জন ক্যান্ডিডেট নেই?
নেই তো।
এর পিছনে কারণটা কি, সেটাকে আমাদের অ্যানালাইসিস করতে হবে। প্রথমত আমার মনে হয় যে আজকে যিনি বিধায়ক আছেন, উনি আমার ছোট ভাই। আজকে নিশ্চয়ই সেটার মধ্যে কিছু না কিছু একটা ব্যর্থতা আছে। দেখুন, রাজনীতি আমরা যারাই করছি, আমি আগেই বলেছি যে আমাদের সবার মধ্যে কিন্তু একটা অ্যাম্বিশন আছে। কিন্তু সেই অ্যাম্বিশনটা হঠাৎ করে, যেখানে আজকের দিনে উধারবন্দের বিধায়ক আবার মন্ত্রী হবেন, সেই চিন্তা থাকা উচিত ছিল।
এখন তো এগিয়ে যাওয়া উচিত ছিল।
উচিত ছিল।
যে এবার দুবার তিনবারের পর একটা মন্ত্রী হওয়া তার দাবি উঠা কিন্তু দাবি তো উঠছে না তো।
হ্যাঁ, হ্যাঁ, ওটা উচিত ছিল। না, ওইটাই তো। ওইটা আমার মনে হয় যে সেটা একবার মানে সেলফ অ্যানালাইসিস করা উচিত।
না, আপনারা কেন দাবি তুললেন না 11 জন মিলে? এরকম কোনো তাগিদ পাননি নাকি?
না, আমাদের তো দেখুন, এখন যদি বলতে চাই তাহলে বলবো যে আজকে 11 জন, আমি তো প্রথমেই বলেছি যে 11 জন ক্যান্ডিডেট কেন হচ্ছে?
মানে আগে থেকে আপনারা একটা বিশেষ ক্ষেত্র পেয়ে তো আপনারা এই সেখানে।
নিশ্চয়ই সেটা, নিশ্চয়ই সেটা। আজকে 12 জন, 13 জন, 14 জন যে ক্যান্ডিডেট হচ্ছে, সেটার পিছনে কারণটা কি, সেটাকে আগে আমরা চিন্তা করতে হবে।
নমস্কার প্রিয় দর্শক, কথায় কথায় অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের স্টুডিওতে আমরা একজন বিশেষ অতিথি হিসেবে পেয়েছি বরাক উপত্যকা বিজেপি পরিবারের একজন সুপরিচিত মুখ এবং জনপ্রিয় একজন সামাজিক কার্যকর্তা শ্রী বাসুদেব শর্মাকে। তো বাসুদাকে আমরা প্রথমে স্বাগত জানাচ্ছি। বাসুদা, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
বাসুদার পরিচয় বেশ দীর্ঘ। তার যে দলীয় ভিত্তি, দলীয় কাজ করার ভিত্তি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ ইত্যাদি করে করে 80-র দশকে একটা জোরদার সক্রিয় ভূমিকা ছিল তার গোটা উপত্যকাতে, গোটা অসমেও তার একটা সক্রিয়তা ছিল। পরবর্তীতে যে রাজনীতির ক্ষেত্রে তিনি যুব মোর্চা দিয়ে প্রবেশ করেন 1983 সালে এবং টাউন মণ্ডল প্রেসিডেন্ট ছিলেন। পরবর্তীতে তার মণ্ডলের অন্যান্য দায়িত্ব ছিল। অটলজির সময় সেই মানব শৃঙ্খলের একটা সবার মনে আছে, সেই মানব শৃঙ্খলের নেতৃত্বে ছিলেন বাসুদা।
এবং পরবর্তীতে স্টেট সেক্রেটারি ছিলেন দলের বিজেপির এবং জেলা সম্পাদক সেক্রেটারিও ছিলেন বিজেপির এবং প্রয়াত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থর নমিনি হিসেবে তার একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং সংগঠনের সঙ্গে সেই পাওয়ারের যে যোগসাজশ রক্ষা করার ব্যাপারে বাসুদার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে এবং তিনি বর্তমানে এখনো রাজনীতিতে সক্রিয় আছেন। এবং উধারবন্দে এবারের যে, ও বাসুদার একটা পরিচয় বলে দিচ্ছি, তিনি বর্তমানে এখানে আমন্ত্রিত সদস্য, ইনভাইটি মেম্বার জেলা বিজেপির কমিটির। আর এবারে তিনি যে উধারবন্দে আপনারা সবাই জানেন যে 11 জন প্রত্যাশী, যারা পুরনো কার্যকর্তা হিসেবে দলের প্রার্থিত্ব চাইছেন, টিকিট চাইছেন, তার মধ্যে বাসুদেব দা অন্যতম। তো বাসুদা, প্রথম আপনাকে আমরা উধারবন্দের কথায় পরে আসব। প্রথম যেটা জানার ইচ্ছে সেটা হচ্ছে যে আপনি সবসময় দেখা গেছে একটু মুখর একজন নেতা হিসেবে আপনার দেখেছি। আপনি সবসময় স্পষ্ট কথা বলতে ভালোবাসেন, স্পষ্টবাদী হিসেবে আপনার একটা পরিচিতি, একটা মান্যতা রয়েছে দলে এবং দল সেটাকে গুরুত্ব দেয়। তো সে অকপটে কথা বলার আপনার একটা সুনাম বা দুর্নাম যাই বলুন, এটা আপনার একটা অন্যতম বৈশিষ্ট্য। তো এখন বাসুদা একটা কথা জানতে চাইব, বিজেপির একটা সময়ে খুব সামাজিক চর্চায় চলে এসেছিল নতুন এবং পুরনো বিজেপির সংঘাত। সেই ব্যাপারটা কি, নতুন পুরনো বিজেপির কনসেপশনটা আপনার কাছে কিরকম, মানে এই ব্যাপারটাকে আপনি কিরকম দেখেন?
প্রথমেই আমি সময় সময়ের যারা দর্শক সবাইকে আমি আমার নমস্কার জানাচ্ছি। এখানে বলা হয়েছে, আপনি বলেছেন যে আমি স্পষ্টবাদী বা আমি একটু মুখর, সেই প্রসঙ্গে আগে যাচ্ছি। ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন রাজনীতিতে এসেছিলাম, 80-র দশকের কথা বলছি, অ্যাকচুয়ালি রাজনীতিতে আসার লক্ষ্য নিয়ে আমি সামাজিক কাজে আসিনি। আমি এসেছিলাম সংঘের মতাদর্শকে সামনে রেখে আমি এসেছিলাম। তো তার পরবর্তীকালে 1983 ইংরেজিতে তখন বিশ্ব হিন্দু পরিষদের আমার দায়িত্ব ছিল এবং আমাদের প্রান্তের যিনি দায়িত্বে ছিলেন স্বর্গীয় অরবিন্দ ভট্টাচার্য মহাশয়, উনি আমার মেন্টর ছিলেন।
অরবিন্দ ভট্টাচার্য, আচ্ছা।
উনি আমাকে খুব ভালোবাসতেন। তো একদিন আমাকে অরবিন্দ দা ডেকে বললেন যে তোমাকে কবীন্দ্র দা চাইছেন। বললাম যে আমি তখন কবীন্দ্র দাকে চিনতাম না কিন্তু।
তো উনি বললেন, তুমি আমার সঙ্গে কালকে অমিতদার বাড়িতে যাবে। আমি প্রথম অমিতদার বাড়িতে, নূতন পট্টির বাড়িতে গেছিলাম। তো সেখান থেকে আমার রাজনৈতিক জীবন শুরু। আর <clears throat> সবচেয়ে বড় যে জিনিস, যে আমি ছোটবেলার থেকেই ঠাকুর রামকৃষ্ণের দীক্ষিত।
আচ্ছা।
তো ঠাকুর একটা কথা বলতেন যে মন মুখ এক করে চলতে হয়।
চলতে হয়।
তো আমি রাজনৈতিক জীবনে হোক আর সামাজিক জীবনেই হোক, আমার মন আর মুখকে আমি এক রাখারই চেষ্টা করেছি। তো তার জন্য হয়তোবা কিছু কিছু ক্ষেত্রে আমি যখন স্পষ্ট কথা বলি, তখন কারো হয়তো আঘাত লাগে।
সবাইকে তো খুশি রাখা যায় না।
সবাইকে খুশি তো আমি রাখতে পারবো না। আবার কেউ কেউ সেটা ভাবেন যে বাসুদা তো বা বাসুদেব শর্মা তো পিছনে গিয়ে কিছু বলছে না, যা বলছে সামনাসামনি বলছে।
কিন্তু বাসুদা, এখানে একটা কথা আছে, রামকৃষ্ণর ঠাকুর বলেছিলেন যে মনমুখ এক, আবার শ্রীমা বলেছিলেন যে যে সয় সে রয়। তো আপনি কেন সহ্য করলেন না এতদিন?
না, আমি তো মার কথাও আমি অবাধ্য হইনি, আমি সহ্য করেছি, আমি সহ্য করেই চলেছি।
আচ্ছা।
অনেক কিছুই আছে যেটা আমার পছন্দ হচ্ছে না, কথা বলি ঠিকই, কিন্তু সহ্য আবার করছি, সেটাও ঠিক না। একটা দ্বান্দ্বিক পরিবেশের মধ্যে আমি আছি, এটাও সত্য কথা, মিথ্যা কথা নয়। আপনি যেটা বলেছেন যে <clears throat> বিজেপিতে নতুন আর পুরনো, সেই কনটেক্সটে একটা কথা আমি আপনাকে বলছি। আদবানিজি যখন আমাদের প্রেসিডেন্ট হয়েছিলেন, তখন আদবানিজি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে এবারে দরজা জানলা খুলে দাও। তো সেটার অর্থ হচ্ছে, মানে ইনার মিনিংটা হচ্ছে যে সবাইকে আনতে হবে, অ্যাসিমিলেশন, সবাইকে ডাকতে হবে।
অ্যাসিমিলেশন। আচ্ছা।
তো সেটা নিয়ে পার্টির মধ্যেই অনেক ইয়ে হয়েছিল, চর্চা হয়েছিল।
আচ্ছা।
এবং তৎপরবর্তীকালে আমার মনে আছে <coughs> যে আমাদের এখানে কৈলাসপতি মিশ্রজি, উনি এসেছিলেন এবং ওনাকে আমরা তখন প্রশ্ন করেছিলাম যে কৈলাসজি, মাননীয় আদবানিজি তো এরকম কথা বলছেন যে দরজা জানলা খুলে দেওয়ার জন্য, তো সেটার ব্যাপারে আপনি কি বলবেন?
আচ্ছা।
বলে, না, ঠিকই আছে, আদবানিজি যেটা বলেছেন সেটা ঠিকই আছে, কিন্তু আমাদেরকে একটা ছাঁকুনি দরজা জানালা খুলে দেব, হাওয়া বাতাস আসবে ঠিকই, কিন্তু একটা ছাঁকুনি আমরা রাখতে হবে। কারণ বন্যা যখন হয়, তখন বন্যায় খড় কুটো থেকে শুরু করে পলিমাটিও আমাদের এখানে আসে। আমাদের দরকারটা কি? পলিমাটির। খড়কুটোর দরকার নেই আমাদের,
ঠিক,
পলিমাটির দরকার। তো নূতন আসবে না সেটা আমি বিশ্বাস করি না। নূতন আসতে হবে। নূতন যদি না আসে তাহলে দলের যে পরিধি সেটা বাড়বে না। তো সেই দৃষ্টিকোণ থেকে নূতনকে আসতে হবে, আর সেটার দায়িত্বটা নিতে হবে পার্টির, যে নূতনকে এনে অ্যাসিমিলেশন করে দেওয়া, মিলিয়ে দেওয়া।
সেটা কমিউনিস্ট পার্টিতে হচ্ছে না। কমিউনিস্ট পার্টিতে সেই যে একটু কড়াকড়ির ব্যাপার আছে, সবাই কমিউনিস্ট পার্টিতে নাম লেখাতে পারে না বা সিপিএম এর সদস্য হতে পারে না, সেটা তো আলাদা ব্যাপার থাকবে। কিন্তু আপনি যেটা বলেছেন যে বিজেপিতে আমরা সেই দুয়ার খোলা রাখতে হবে এবং সেই সঙ্গে ছাঁকনির ব্যবস্থা রাখতে হবে, এগোতেও হবে।
না, অ্যাকচুয়ালি আমি আপনাকে বলছি, কমিউনিস্ট পার্টির যে সিস্টেমটা ছিল সেটা আমাদের পার্টিতেও ছিল। কিন্তু আগে মানে সংঘের যদি আদর্শ না থাকে বা সেই ধরনের যদি কোনো তার ব্যাকগ্রাউন্ড না থাকে, তাহলে সরাসরি কোনো দায়িত্ব দেওয়া হতো না। এবং পার্টিতে আসার পর মিনিমাম 5 বছর পার্টির কাজ করতে হতো, তারপরে দায়িত্ব দেওয়া হতো।
আদর্শটা এখন, আদর্শ সংঘের আদর্শ এখন কিছুটা এক্সপোজ করার মধ্যেও চলে এসেছে কিছু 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 ক্ষেত্রে।
কিছু কিছু ক্ষেত্রে
কিছু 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 ক্ষেত্রে তো আত্মস্থ যারা প্রকৃত আরএসএস এর যারা পুরনো, যেহেতু পুরনো নতুনের কথা হচ্ছে, পুরনো যে কালচার গুলো আছে সে আত্মস্থ করতো এবং তাদের রেডিয়েট করতো, সেই যে ব্যাপার স্যাপার তাদের মধ্যে রেডিয়েট করতো, মুখে বলে দিতে হতো না বা গেস্টার পোস্টারে বলে দিতে হতো না যে তিনি অমুক সংঘ পরিবারের সদস্য বা বিজেপি পরিবারের সদস্য, কালচারেই বোঝা যেত। এখন কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু কোড অফ কোড লাগু হয়ে গেছে, এইগুলো জিনিস করলে বিজেপি হওয়া যায়। এই ব্যাপারটা কিরকম?
না, ওই আপনি এমন একটা প্রশ্ন আমাকে করছেন, সেখানে আমাকে ওই আমার যে স্বভাবসিদ্ধ ব্যাপার সেটাই চলে আসবে কিন্তু।
না আসুক, কিছু কথা আমরা খোলামেলা এখানে।
ব্যাপারটা হচ্ছে <clears throat> আগে আমরা দেখতাম যে সংঘ ফার্স্ট ইয়ার বলুন, সেকেন্ড ইয়ার বলুন বা থার্ড ইয়ার বলুন, সেখানে সংঘের যারা প্রচারক ছিলেন ওরা বাড়ি বাড়ি যেতেন, গিয়ে 10 জন ঠিক হতো, কিন্তু নির্দিষ্ট সময় দেখা যেত হয়তো 5 জন এসছে, 5 জন আসেনি।
হ্যাঁ,
আজকের দিনে সংঘতে ট্রেনিং নেওয়ার জন্য লাইন পড়ে যায়।
তো সেটা তো ঠিক আছে, সংঘের আদর্শে আমরা তো সবাই চাই যে আজকে সংঘ যে আদর্শটা আমাদের সামনে এনেছে, আমরা চাই হ্যাঁ, যে সমস্ত সনাতনী হিন্দুরাই যেন সংঘের আদর্শে উদ্বুদ্ধিত হয়, সেটা আমরা চাই।
বিস্তার হোক। আসতে পারে।
কিন্তু রাজনীতিতে সংঘের আদর্শ আমার থাকবে, কিন্তু তার সঙ্গে আমাকে রাজনীতিও করতে হবে। তাই হয়তো কিছু কিছু ক্ষেত্রেতে কি হয়, যেমন কিছু রাখা হয়, কিছুকে ছাড়া হয়,
ঠিক।
সেটা স্বাভাবিক। কিন্তু এখন কি হয়েছে, এখন দেখা যাচ্ছে যে নতুনদেরকে আমরা আনছি বা আসছে, এসেই ওদেরকে আমরা একদম মাথায় বসিয়ে দিচ্ছি। আমার মনে হয় এটা ঠিক হচ্ছে না। নতুনরা আসবেন, যদি না আসেন তাহলে আমি আগেও বলেছি, এখনো বলছি যে পার্টি কিন্তু বৃদ্ধি হবে না।
আচ্ছা, আরেকটা কথা এই ক্ষেত্রে এই প্রসঙ্গেই কিন্তু চলে আসছে, সেটা হচ্ছে গিয়ে যে আপনি কৈলাসপতি মিশ্রজির কথা বলেছেন, তিনি বলেছেন যে না ঠিক আছে দুয়ার খুলে দাও নাকি, বা আডবাণীজি বলেছিলেন।
কৈলাসপতি মিশ্রজি। আডবাণীজি বলেছেন।
আচ্ছা, এখন খোলার পরে সেই যে সুযোগ তৈরি হয়েছে, কিছু কিছু লোক আসছে বিজেপিকে বিস্তৃত করার জন্য, বিজেপিকে একটু বিকশিত করার জন্য। কিছু কিছু লোক আমরা দেখছি যে বিজেপিকে একটা অন্য মোড় দেওয়ার চেষ্টা করছে, ভবিষ্যতে এটা বিজেপির জন্য একটা বিড়ম্বনার সৃষ্টি করতে, এরকম একটা ন্যারেটিভ আছে বাতাসে। সবাই তো আর এক উদ্দেশ্যে আসে না।
না, দেখুন, রাজনীতিতে সবাই রাষ্ট্রহিতে আসে না, এটা একদম মানে স্পষ্ট কথা বলছি।
হ্যাঁ,
রাজনীতিতে সবাই রাষ্ট্রহিতে আসে না, কেউ তার ব্যক্তিগত স্বার্থের জন্য আসে, কেউ হয়তো অন্যান্য তার নাম যশ ইত্যাদির জন্য আসে। তো রাজনীতিতে আসার পেছনে স্বার্থহীন সেটাও আমি বলবো না, সেটাও আমি বলতে চাই না।
একদম স্বার্থ, একদম স্বার্থ থাকতে হবে,
স্বার্থ থাকতে হবে, থাকতে হবে। কেউ স্বার্থ ছাড়া বা কেউ কোনো তার এম্বিশন ছাড়া
কাজে উৎসাহ আসে না,
উৎসাহ আসে না। কিন্তু সেটার একটা
সীমা থাকা দরকার।
একটা প্যারামিটার থাকা উচিত, প্যারামিটার থাকা উচিত।
হুম হুম হুম
আজকে গণতান্ত্রিক দেশে আমারও রাইট আছে যে আমি প্রাইম মিনিস্টার কেন হব না, আমি রাষ্ট্রপতি কেন হব না, কিন্তু আমার প্যারামিটারটা কি সেটা আমাকে ঠিক করতে হবে যে আমি প্রাইম মিনিস্টার হতে পারি কিনা বা আমি রাষ্ট্রপতি হতে পারি কিনা।
হুম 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 ঠিক করতে হবে,
আজকের দিনে দেখা যাচ্ছে যে রাজনীতিতে আমরা আসছি, যারা আসছেন তারা with a motive,
হুম হুম hmm
with a motive যে আমি রাজনীতিতে আসছি আমাকে ওইটা হতে হবে, আমি রাজনীতিতে আসছি আমাকে কাউন্সিলর হতে হবে, আমি রাজনীতিতে আসছি আমাকে এপি মেম্বার হতে হবে।
হুম
কেন সেটা?
হুম হুম
আজকে রাজনীতি যদি বিশেষ করে যে পার্টি আমরা বলেছি যে party with difference,
হ্যাঁ, party with difference, হ্যাঁ।
Party with difference, তো আমার সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলের তো একটা ফারাক থাকতে হবে, পার্থক্য থাকতে হবে।
ফারাক থাকতে
সেই পার্থক্যটা কোথায়, সেটা আজকের দিনে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমাদের পার্থক্যটা কোথায়। হ্যাঁ, আমরা যেটা আগে বলেছিলাম সেটা কি আমরা গ্রহণ করছি? এই যে সিলেটিতে একটা কথা বলে না, যে যে ফুল নিন্দে সেই ফুল পিন্দে।
ঠিক আছে।
হ্যাঁ?
ঠিক আছে।
তো সেটা আমরা করছি কিনা সেটা আমাদের অ্যানালাইসিস করা উচিত।
অবশ্যই।
তো আমি নূতনদের আসার বিরুদ্ধে না, নূতনরা আসবে, কিন্তু নূতনদেরকে আগে কি হতো, আপনি কতটুকু জানেন জানি না, আমাদের আগে 90-এর দশক পর্যন্ত আমাদের প্রায় 3 মাস 4 মাস অন্তর অন্তর ট্রেনিং ক্যাম্প হতো।
ট্রেনিং ক্যাম্প আমি জানি এগুলো।
আজকে সেই ট্রেনিং ক্যাম্পগুলো নাই, কম হচ্ছে।
কার্যকর্তা তৈরি করার,
কার্যকর্তা তৈরি করার যে ট্রেনিং,
এটা একটা নাম ছিল, কার্যকর্তা বিকাশ এরকম কিছু।
হ্যাঁ, কার্যকর্তা ডেভেলপ করা, কার্যকর্তাকে বিকাশ করা, সেই ধরনের যে প্রোগ্রাম, সেটা আগে খুব মানে ফ্রিকুয়েন্টলি হতো। তো আজকের দিনে কি হচ্ছে যে ঠিক আছে, ভারতের বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ আমরা করছি, কিন্তু বিজেপি জিন্দাবাদটা আমি কেন করব?
কেন করব?
আমি বিজেপি কেন করছি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেই যে কনসেপশন, সেই কনসেপশনটা কতটুকু ক্লিয়ার, সেটা সম্বন্ধে আমার সন্দেহ আছে।
আচ্ছা, এখন আমরা চলে আসি বাসুদা, এই উধারবন্দে, একদম সরাসরি উধারবন্দে চলে আসি। উধারবন্দে সবাই জানি আমরা যে এখানে বিভিন্ন জন ময়দানে রয়েছেন, অনেক বিজেপি টিকিট প্রত্যাশী রয়েছেন ময়দানে। এর মধ্যে 11 জন একটু সরে, তাদের একটা নির্দিষ্ট দাবি তারা গুয়াহাটিতে গিয়ে আপনারা তুলে ধরেছেন। তো সেটার প্রেক্ষাপটটা কি?
দেখুন, এটা অত্যন্ত কি বলবো, দুঃখের যে আজকে উধারবন্দের দুই দুইবারের এমএলএ, আজকে এমএলএ আমাদের দলের থাকার পর কেন আজকে 14 জন ক্যান্ডিডেট বা 15 জন বা যাই বলুন, কেন সেটা? আজকে যদি আমরা অ্যানালাইসিস করি, আমি বরাক উপত্যকার কথা বলছি, আমি আপনার ব্রহ্মপুত্রতে যাচ্ছি বরাক উপত্যকাতে আপনি আমাকে বলুন যেমন কোন কনস্টিটিউয়েন্সি আছে যেখানে এই 16 জন ক্যান্ডিডেট নেই।
না। বরাক উপত্যকা। নেই? তো
এর পিছনে কারণটা কি সেটাকে আমাদের অ্যানালাইসিস করতে হবে। প্রথমত আমার মনে হয় যে আজকে যিনি বিধায়ক আছেন উনি আমার ছোট ভাই, আজকে নিশ্চয়ই সেটার মধ্যে কিছু না কিছু একটা ব্যর্থতা আছে। দেখুন, রাজনীতি আমরা যারাই করছি, আমি আগেই বলেছি, আমাদের সবার মধ্যে কিন্তু একটা অ্যাম্বিশন আছে। কিন্তু সেই অ্যাম্বিশনটা হঠাৎ করে, যেখানে আজকের দিনে উধারবন্দের বিধায়ক আবার মন্ত্রী হবেন, সেই চিন্তা থাকা উচিত ছিল।
এখন তো এগিয়ে যাওয়া উচিত ছিল।
উচিত ছিল।
যে এবার দুবার তিনবারের পর একটা মন্ত্রী হওয়া, তার দাবি উঠা।
হ্যাঁ, ওটা উচিত ছিল।
কিন্তু দাবি তো উঠছে না তো।
না, ওইটাই তো। ওইটা আমার মনে হয় যে সেটা একবার মানে সেলফ অ্যানালাইসিস করা উচিত।
না, আপনারা কেন দাবি তুললেন না 11 জন মিলে? এরকম কোনো তাগিদ পাননি নাকি?
না, আমাদের তো দেখুন, এখন যদি বলতে চাই তাহলে বলবো যে আজকে 11 জন, আমি তো প্রথমেই বলেছি যে 11 জন ক্যান্ডিডেট কেন হচ্ছে?
মানে আগে থেকে আপনারা একটা বিশেষ ক্ষেত্র পেয়ে তো আপনারা সেখানে।
নিশ্চয়ই সেটা, নিশ্চয়ই সেটা। আজকে 12 জন, 13 জন, 14 জন যে ক্যান্ডিডেট হচ্ছে, সেটার পিছনে কারণটা কি? সেটাকে আগে আমরা চিন্তা করতে হবে। 2 নম্বর ব্যাপারটা হচ্ছে, দেখুন, আজকের দিনে এমন তো নয় যে আমার ইচ্ছা হলো আমি একটা কনস্টিটিউয়েন্সি বেছে নিলাম, গেলাম, 3-4 মাস কাজ করলাম, তারপর আমি ক্যান্ডিডেট হয়ে গেলাম। আমাদের বক্তব্য একটাই, সেটা হচ্ছে যে যাদের সঙ্গে উধারবন্দের মাটির সম্পর্ক আছে, যারা উধারবন্দকে চেনে, উধারবন্দকে জানে, উধারবন্দের কোন দিকে উত্তর, কোন দিকে দক্ষিণ, কোন দিকে পূর্ব, কোন দিকে পশ্চিম, তাদের মধ্যে থেকে কাউকে দেওয়া হোক, তাহলে উধারবন্দের বিকাশ হবে। কেবল মুখে বললে হবে না তো। আমরা সেটাই বলেছি।
আচ্ছা।
আমরা সেই দাবি নিয়ে আমরা এগিয়েছি এবং আমরা
আপনারা তো হাইকমান্ডের কাছেও গেছেন।
আমরা হাইকমান্ডের কাছে গেছি। আমরা স্থানীয় নেতৃত্ব যা আছে তাদের কাছে গেছি। আমাদের একটাই কথা যে উধারবন্দে ক্যান্ডিডেট দেওয়া হোক যার সঙ্গে মাটির সম্পর্ক আছে।
হ্যাঁ, মাটির সম্পর্ক।
মাটির সম্পর্ক আছে।
তো অগ্রাধিকার, এখন অগ্রাধিকার পাওয়া উচিত যাদের এই ধরনের যে আপনি বললেন, যাদের মাটির সঙ্গে সম্পর্ক আছে, তাদেরই অগ্রাধিকার পাওয়া উচিত।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তো দাদা, এখন একটা কথা, কংগ্রেসের পক্ষ থেকেও বলা হচ্ছে যে বিজেপিতে যে একটা মজাদার পরিস্থিতির সৃষ্টি হয়েছে উধারবন্দে, যে আমরা ভালো আছি। তো কংগ্রেস আগামীতে কতটুকু ফ্যাক্টর হতে পারে উধারবন্দে?
কংগ্রেসের এই কি বলে সেটাকে,
যেহেতু লড়াই করার অভিজ্ঞতা কংগ্রেসের নেই।
না, কংগ্রেসের বগল বাজানোর কোনো দরকার আছে বলে আমি মনে করি না। কারণ কংগ্রেসের জানা উচিত যে দীর্ঘদিন থেকে কংগ্রেস রাজনৈতিক ক্ষেত্রে সে উপান্তে হয়ে গেছে। হ্যাঁ, আজকে কংগ্রেসের অবস্থানটা কি? আজকে কংগ্রেসের অবস্থানের সঙ্গে বিজেপির অবস্থানের কোনো তুলনা হয় না। আর কংগ্রেস যদি এটা ভেবে থাকে যে বিজেপিতে খুব লেগেছে আর সেটার ফসল তুলবে, তাহলে আমি কংগ্রেসকে বলতে চাই যে যুধিষ্ঠির যে কথাটা বলেছিলেন অর্জুনকে, যে বহিঃশত্রু যখন আক্রমণ হবে তখন আমরা 105।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
ঠিক আছে? যখন আমরা নিজেরা লড়বো তখন 5 ভার্সাস 100। কিন্তু কংগ্রেস যেন সেটা না ভেবে থাকে যে এই আমাদের, আমরা যেটা লড়াই করছি সেটা আমাদের আইডিওলজিক্যাল লড়াই, এটা কোনো ব্যক্তিগত লড়াই নয়। জেনে রাখা ভালো যে আমাদের যে লড়াই সেটা আমার কোনো ব্যক্তিগত বা আমরা যারা 11 জন মিলেছি কারো কোনো ব্যক্তিগত কোনো লড়াই নয়, এটা একটা বিচারধারার লড়াই, সেটা মতের সঙ্গে মত মিলতে হবে।
মানে আচ্ছা, 11 জনের মধ্যে 11 জনই এই যে দাবির প্রতি বা এই যে একটা আবেদন যেটা প্রথম জানানো হয়েছে সেটা লয়াল থাকবে বলে আপনার মনে হয়? বিশ্বাস আছে আপনার?
আমার বিশ্বাস আছে, আমার দুটোই বিশ্বাস আছে। এক নম্বর বিশ্বাস হচ্ছে যে আমরা 11 জন যারা আছি আমরা এক থাকবো, আর দুই নম্বর বিশ্বাস আছে আমার দলের উপর।
এরকম মানুষের কৌতুক করে বলছে, যদি এরকম এই বিষয়টা নিয়ে কৌতুক করা ঠিক না, যে একাদশ শহীদ কোনো দ্বাদশকে জিতানোর জন্য শহীদ হবেন, এরকম একটা বা আত্মত্যাগী হবেন আর কি, এই ব্যাপারটা কতটুকু সত্যি হতে পারে?
এটা কৌতুক হতে পারে, বা বাস্তব নয়।
বাস্তব নয়।
হ্যাঁ, বাস্তব নয়। আর আমরা শহীদ হওয়ার জন্য আসিনি, আমরা শহীদ হওয়ার জন্য আসিনি, আমরা পার্টিকে সার্ভিস দেওয়ার জন্যই।
এটা নির্দিষ্ট বার্তা নিয়ে এসেছেন আপনারা।
নির্দিষ্ট বার্তা।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, দলকে বাঁচানোর জন্য বার্তা দিচ্ছি, দলকে ঠিক দিশা দেওয়ার জন্য আমাদের লড়াই। আমাদের লড়াই এখানে কোনো ব্যক্তিগত কারো বিরুদ্ধে নয়। আমি ব্যক্তিগত কারো বিরুদ্ধে আমি কোনো কথা বলবো না। হ্যাঁ, কিন্তু একটা কথাই বলছি যে এই যে যেটা আমরা প্রতিবাদ করেছি সেটা ভারতীয় জনতা পার্টির বিচারধারার উপর ভিত্তি করেই আমরা করেছি।
আচ্ছা, আচ্ছা। তো আমরা যে আজকে আলোচনা বাসুদা, সেটা থেকে আমরা অনেকগুলো জিনিস আজকে জানতে পারলাম আপনাকে পেয়ে। আপনার অবস্থান, আপনার সঙ্গে কিন্তু আমরা, আপনি দুইটা জেনারেশন বা তিনটা জেনারেশন দেখেছেন বিজেপির, একদম শুরু থেকে যখন নির্মাণ হচ্ছে বিজেপির আইডিওলজির নির্মাণ, রাজনীতিতে বিজেপি কিভাবে আসবে, তো এর আগে আপনি জনতারও পিরিয়ডের আপনার স্মৃতি মনে আছে, আপনি হয়তো সক্রিয় কাজও করেছিলেন। সেগুলো আমরা জানলাম, পার্টির আইডিওলজি কি এবং বর্তমানে উধারবন্দে যে 11 জনের মধ্যে একজন বাসুদেব দা স্থান পাওয়া এবং 11 জনের স্থিতিটা কি, সেই ব্যাপারটাও পরিষ্কার হলো এবং কেন এই দুর্ভাগ্যজনক পরিস্থিতির সৃষ্টি উধারবন্দে হলো, যেটা আর কোথাও হয়নি, সেটাও আমরা জানলাম যে বর্তমান বিধায়কেরও কিছু ভূমিকা হয়তো দুর্ভাগ্যজনক, তার দুর্ভাগ্য বা তার হয়তো ভাগ্যদোষই বলতে হবে, তার জন্যই এই বিড়ম্বনার সৃষ্টি হয়েছে হয়তো। যাই হোক, সেটা তো চর্চাতে আসবেই, আমি না বললে অন্য কেউ বলবে, আর সাংবাদিকতার মাধ্যমে তো এই কথাগুলো আমাদের মানুষের কাছে দায়বদ্ধ থাকতে হয়, জানাতে হয় সবাইকে। যাই হোক, প্রিয় দর্শক, আমরা আজকে কথায় কথায় অনুষ্ঠানে আলোচনা করলাম শ্রী বাসুদেব শর্মার সঙ্গে। আপনারা শুনলেন, আপনাদের কোনো মতামত থাকলে সুচিন্তিত সুরুচিপূর্ণ মতামত আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমাদের পাশে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।